নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 22শে জুন শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4টে বেজে 55 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 25 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র মূলা। শুভ সময় 11টা বেজে 13 মিনিট থেকে 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 17 মিনিট থেকে 9টা বেজে 58 মিনিট পর্যন্ত। অমৃত সময় 3টে বেজে 1 মিনিট থেকে 4টে বেজে 42 মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি খুব ভালো। আপনি যদি আপনার জীবনযাত্রায় পরিবর্তন করার কথা ভাবছেন তবে দিনটি অনুকূল। নবদম্পতির ঘরোয়া জীবন আজ তাদের ইচ্ছা অনুযায়ী হবে। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগগুলিতে সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্য সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। আপনার সাবধানতাজনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোন প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে। স্বাস্থ্য, গরমের কারণে আপনার স্বাস্থ্য আজ কিছুটা প্রভাবিত হতে পারে। আপনার বাকি স্বাস্থ্য ঠিক থাকবে। আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। কেউ কেউ তাদের পুরনো স্মৃতি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি লাভের জন্য বেশি অর্থ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। হাতে থাকা কাজটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্যান্য দায়িত্ব নেওয়া এড়িয়ে চলুন। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, কিছু লোক ঘাড় এবং কাঁধে শক্ততা এবং ব্যথা অনুভব করতে পারে। আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। পরিবারে ভালো সমন্বয় বজায় রাখলে সম্পর্ক মজবুত হবে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছা শক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। আপনার আগ্রহ এবং অন্য লোককে প্রভাবিত করার ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ব্যবসার বাইরেও লাভ করবেন, কারণ ঊর্ধ্বতন কর্মচারীরা আপনার প্রচেষ্টাকে দেখবেন।
তাই ভালোভাবে কাজ করে যান। আজ আপনার ভুলে হওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে। এই জন্য রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়। স্বাস্থ্য, নিয়মিত আপনার রক্তচাপ ইত্যাদি পরীক্ষা করতে থাকুন। ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। আপনি নিজেকে খুশি রাখুন, এতে আপনি শান্তি পাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশের পরিবেশ সুখী হবে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। মন খুশি থাকবে এবং অন্যের প্রতি ভালোবাসার অনুভূতি বাড়বে। একজন মিসকিনকে খাওয়ালে তোমার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি কিছুটা নিরাশা অনুভব করতে পারেন। এই ব্যাপারেও লক্ষ্য দেবেন কিভাবে নেতিবাচককে নিজের জীবন থেকে বার করে দিতে পারেন। আর আশেপাশের লোকেদের মুড খারাপ হবে। চেষ্টার ফলে নিজের খুশি বৃদ্ধি করতে পারেন। ব্যবসা, চাকরি, আপনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আয়ের নতুন উৎস খোঁজার চেষ্টা করুন। ব্যবসায়ীদের গ্রাহকদের প্রতিক্রিয়া মনোযোগ দিতে হবে। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আজ কোন কিছু জেতার জন্য আপনি ঝাঁপ দিয়ে পড়বেন, সেখানে ঝুঁকি থাকবে। ছোটখাটো বাধা বিপত্তিতে গুরুত্ব দিবেন না। ছোটখাটো ভুল থেকেও আপনি শিখবেন। যদি মনে হয় কোন কঠিন সমস্যার মুখোমুখি হয়েছেন, তাহলে জেতার জন্য সেই ঝুঁকিও নিন। আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন। এটা আপনার চেনাজানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে এবং কোম্পানি এর জন্য আপনাকে ভালো অর্থ দেবে। স্বাস্থ্য, আপনাদের মধ্যে কেউ কেউ আজ হাসপাতাল থেকে ছুটি পেতে সক্ষম হবেন। আপনি ভালো উন্নতি দেখতে পাবেন। স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। রাস্তা, আপনি কিভাবে নিজেকে বজায় রেখেছেন তার জন্য অন্য লোকেরা আপনার প্রশংসা করতে পারে। শিশুরা আপনার কাছ থেকে কিছুর জন্য জেদ করতে পারে। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন।
প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি খুব খুশি থাকবেন, আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। আপনি যদি একটি বড় ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে আপনি শুভ সময় দেখে এটি শুরু করতে পারেন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। আপনার সদর্থক চিন্তাভাবনা এবং অসাধারণ যোগাযোগ ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনি শুধু আপনার লক্ষ্য পূরণই দেখবেন না, আর্থিক লাভও ধারও করবেন। যদি আপনি নিজের কার্যের প্রতি সদর্থক চিন্তাধারা রাখেন তো আপনার ভালো ফল নজরে পড়বে। আপনার মধ্যে এমন ক্ষমতা আছে কি সময়ের সাথে সাথে আপনি ইচ্ছা অনুযায়ী ফল পেতে পারেন। আপনি আজ কিছু সৃষ্টিধর্মী কাজ করুন যাতে আপনার আয় বাড়তে পারে এবং সমস্ত রকম পরিস্থিতি সামলে নেবার চেষ্টা করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, প্রভাব দৃশ্যমান হবে। ভালো শরীর পেতে হলে আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি মনোযোগ দিতে হবে, কিন্তু আপনাকে শক্তিশালী, সচেতন আর আবেগপ্রবণ হবারও প্রয়োজন রয়েছে যাতে আপনি ভালো শরীরের প্রতি আসন্ন কিছু অসুবিধা দূর করতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের আপনার মনে কিছু দুঃখ থাকতে পারে। নতুন কিছু শেখার চেষ্টা করবেন। পরিবারের সদস্যরা অর্থ সংক্রান্ত কাজের জন্য আপনার উপর নির্ভর করবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। নতুন প্রেমের সম্পর্কের সূচনা জীবনে সুখ বয়ে আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন? হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায় আপনার পরিচিতি বাড়ান। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কোনো বড় প্রকল্প পেতে পারেন। আপনি সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন।
আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রদের মন জয় করতে হবে। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্যের প্রতি একেবারেই গাফিলতি করবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার চেষ্টা করুন। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। কোনো কারণ ছাড়াই পরিবারের কোনো সদস্যের ওপর রাগ করা থেকে বিরত থাকুন। জমি, সম্পত্তি ও যানবাহন ক্রয়ের সম্ভাবনা থাকবে। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। অভাবীদের বস্ত্র দান করুন, আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা চাকরি, আজ বড় লাভের জন্য কিছু অপেক্ষা করতে হবে, পড়ে যেতে পারে। ব্যাংকে আপনার অমীমাংসিত ঋণ সংক্রান্ত কাজ শেষ হতে পারে। যারা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতে ইচ্ছুক তারা আজ থেকে শুরু করতে পারেন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশেই সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোন কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোন কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা। আজ আপনি এটা সুনিশ্চিত করে নিন যে আর্থিক সমস্যাকে সমাধান করার জন্য পুরো ব্যবসায়ী বুদ্ধি কাজে লাগাতে হবে। যাতায়াতের ক্ষেত্রে আজ আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আপনার জন্য আজ বাঞ্ছনীয় এটাই হবে যে সমস্ত ভালো জিনিস একত্র করে তা গ্রহণ করার জন্য সচেষ্ট হন এবং কার্যক্ষেত্রে সজাগ থাকুন, তাহলে আপনার পদোন্নতি এবং লাভ হবে।
স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না। আপনি কম ক্ষুধার্ত বোধ করবেন এবং আপনার মন অশান্ত থাকার সম্ভাবনা রয়েছে। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোন অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী সময় কাটানোর চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। যারা বিদ্যুৎ সংক্রান্ত ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা আজ প্রিয়জনের সাহায্যে চাকরি পেতে পারেন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোন কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান, যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি শুভ সংবাদ দিয়ে শুরু হতে চলেছে। যে কোনো কাজ শুরু করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ রাখুন। এই সময়টি গার্হস্থ্য জীবনের জন্য শুভ বলে মনে হচ্ছে। প্রেমিকদের জন্য আজ সবকিছুই ভালো হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়।
আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। বর্তমান লগইন সময়ে করা বিনিয়োগ সুন্দরভাবে পরিশোধ করতে পারে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সাবধানতার সঙ্গে পরিকল্পনা করলে আপনি কোন সুযোগ হারাবেন না এবং ভবিষ্যতে লাভ হবে। এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খোঁজ করতে পারেন। এই সময় আর্থিক সফলতা পাবার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করার আবশ্যকতা হবে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি। কিন্তু কারের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় কেউ কেউ সমস্যায় পড়তে পারেন। মানসিক আর শারীরিক দিকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়, তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অবশ্যই অন্যের পরামর্শ নিতে হবে, এটি উপকারী পেতে পারেন। প্রিয়জনের কাছ থেকে সুখবর আসতে পারে। আপনি যেমন আছেন তেমনই থাকুন। কথোপকথনের সময় চিন্তা করার পরেই কিছু বলুন। বিবাহিত জীবন একে অপরের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং যত্নের সাথে এগিয়ে যাবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি অশান্তির মধ্যে থাকবেন, যার কারণে আপনি নিজের কর্তব্যের প্রান্ত লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের কর্তব্যের প্রতি লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের বন্ধুদের প্রতি থাকবে। আপনি নিজের বেশিরভাগ সময় ওদের মেসেজ পাঠাতে অথবা ফোন করাতে কাটাবেন। যদি একদিনের ব্যাপার হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর কারণে নিজের জরুরি কাজকর্মকে অসমাপ্ত ছাড়বেন না। সকলের সঙ্গে কথাবার্তার পর আবার থেকে নিজের কাজে মন দিন। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ব্যবসায় আয় স্বাভাবিক হবে। কিছু লোক অফার করার চেষ্টাও করতে পারে, কিন্তু যাচাই না করে কোনো পদক্ষেপ নেয় না। সাইড জব থেকে টাকা রোজগারের আইডিয়া কাজ করতে পারে। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে।
তবে আশার কথা হল যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। অবশ্যই সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন। আপনার রোমাঞ্চকর মনমেজাজ ঝুঁকি নেবার ক্ষমতা রাখা সত্ত্বেও আপনাকে প্রফেশনাল আর আর্থিক মামলা থেকেও লাভ এনে দিতে পারে। পর্যটন ক্ষেত্র থেকে আপনার কিছু লাভ হবার সংকেত রয়েছে। আপনার সামনে কিছু ঝুঁকিপূর্ণ কাজ আসবে, কিন্তু আপনি ওর লাভ ওঠাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি আরও স্থিতিশীল বোধ করছেন এবং নিজের সাথে আরও বেশি যোগাযোগ করছেন। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। আজ আপনাকে আবেগপূর্ণ চিন্তাধারার প্রতি নজর রাখতে হবে। হতে পারে কোন সামাজিক ব্যাপার, পড়াশোনা বা অন্য কোন কাজের চাপ আপনার ওপর পড়ে থাকবে। আপনি কাউকে আপনার মনের কথা বলতে পারেন যাতে আপনি চিন্তাযুক্ত হতে পারেন এবং নিজেকে বিশ্রাম দিতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। এই রাশির নারীদের সন্ধ্যায় বাইরে বের হওয়ার সময় তাদের পার্সের বিশেষ যত্ন নেওয়া উচিত। আত্মীয়তার কারণে কেউ কেউ কিছুটা চাপের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। আপনি আপনার প্রেমিক থেকে আপনার অনুভূতি সম্পূর্ণরূপে লুকাতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। ব্যবসা, চাকরি, আজ অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। কোনো সহকর্মী আপনাকে কোনো ভালো খবর জানাতে পারেন। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য। আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোন সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। স্বাস্থ্য, আজ আপনার মাথা আপনার দুর্বল জায়গা হতে চলেছে।
আপনি স্বাভাবিকের চেয়ে নিয়মিত মাথা ব্যথা অনুভব করতে পারেন। আজ মধুমেহ বা সুগার আর মোটা শরীরের লোকেদের খেয়াল রাখতে হবে। এর কারণে আপনি জরুরি কাজও ছেড়ে দেবেন। এর থেকে আপনাকে মুক্তি পেতে হবে। এর জন্য আপনাকে মশলাদার খাবার, বাইরের খাবার ছেড়ে ব্যায়াম করতে হবে। এই পরিবর্তনের লাভ আপনি শীঘ্রই পাবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান, ব্যবসা, চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। আপনি একটি বড় চুক্তি পেতে পারেন। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দিবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবিলা করুন। নিজের প্রফেশনে যে কোন পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন। আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্য নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে। স্বাস্থ্য, ওজন বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও।